বালুরঘাটের রঘুনাথপুরে আত্রেয়ী নদীতে তলিয়ে যাওয়া ছাত্র কীর্তিমান বর্মনের দেহ বাংলাদেশের পেতনিতলা এলাকায় উদ্ধার হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ খবর পেয়ে প্রশাসন দেহ ভারতে আনার প্রক্রিয়া শুরু করে। পরে পুলিশ, বিএসএফ এবং স্থানীয় প্রশাসনের উপস্থিতিতে কীর্তিমানের দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, রবিবার আত্রেয়ী নদী ঘাটে কীর্তিমানের সাইকেল উদ্ধার হয়েছিল। সাইকেলের পাশেই পড়েছিল ওই ছাত্রের স্কুল ব্যাগ ও মোবাইল ফোন। কীর্তিমান বালুরঘাট হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল। সে তার দুই বন্ধুর সাথে রবিবার বিকেলবেলায় নদীতে স্নান করতে নেমেছিল। স্নান করতে নেমে তলিয়ে যায় কীর্তিমান। তাকে তলিয়ে যেতে দেখে তার দুই বন্ধু সেই এলাকা থেকে চলে যায় এবং বাড়িতেও কিছু জানায় না। পরে কীর্তিমানের পরিবারের তরফ থেকে বালুরঘাট থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। সোমবার সারাদিন নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়েও তার দেহ মেলেনি। অবশেষে বাংলাদেশে তার দেহ ভেসে উঠলে স্থানীয় প্রশাসন ওর পরিবারকে জানানো হয়। এই ঘটনার ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মঙ্গলবার তার দেহ উদ্ধারণে স্থানীয় এলাকায় নেমে আসে শোকের ছায়া। কীর্তিমান তার পরিবারের সঙ্গে বালুরঘাটের মঙ্গলপুরে থাকত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.